হাই, গিয়েছিলাম বিদেশে ঈদ করতে। দেশের ঈদ আবার ভালো লাগে না, দেশে আবার মানুষে ঈদ করে যে গরম। একসাথে ঈদ আর পহেলা বৈশাখ দুটোই করে আসলাম বিদেশ থেকে। কোন দেশ আর জানতে চেয়েন না, এটা আমার পার্সোনাল ব্যাপার। কিছু কিছু মানুষের খুব ঢং, বিদেশ বিদেশ করে। দেশে কি ভালোভাবে ঈদ করা যায় না ফ্যামিলির সাথে? আমার মতো সুন্দরী মেয়ে দেশে আছে জেনেও কেন বিদেশে যায় সবাই, বুঝি না। শুনতে ইচ্ছা করে না, একদম শুনতে ইচ্ছা করে না। বিদেশে গেছে। দেশে তো 10 লাখ টাকার শপিং করলাম, কই কাউকে তো বলিনি। ওসব আমার অভ্যাসের মধ্যে পড়ে না। শুধুমাত্র আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য 10 লাখ, নিজের কথা তো বললামই না। লা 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 লা। আসছে রাজরানী মহারানী। ঈদ নিয়ে কথা বলতে কবে চলে গেছে ঈদ? পহেলা বৈশাখ। 25শে বৈশাখ নিয়ে কথা বলো। আসছে ব্যাকডেটেড কথাবার্তা বলতে আমার সাথে। মহিলাদের মাঝে কত হিংসা, আমার মতো পিঙ্কি পিঙ্কি মানুষের সাথে কত হিংসা। আমি তো দেখালামই না আমার ঈদের শপিং, এখনো না, কেউ বুঝতেই পারবে না ঈদের শপিং করেছি। <laughs>
সুন্দরী মেয়েরা হিংসা করিও না, চলো একসাথে ঈদ করি, চলো।
বন্ধুরা, যারা নতুন সাবস্ক্রাইব করছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক thanks. এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, টাটা।